অনুরাগের ছোঁয়া আপনারা দেখবেন যে সূর্যের সন্ধানে দীপা দীপা সোনারূপাকে কথা দিয়েছে যে নিজেদের বাবাকে নিজেদের কাছে ফিরিয়ে দিবে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় দীপা সূর্যের কাছে পৌঁছালো এবং দীপা যখন সূর্যকে এই অবস্থা দেখতে পেল তখন দীপা মনে অনেক কষ্ট পেল আর ভাবলো যে কেমন করে ডাক্তারবাবু আপনার এরকম অবস্থা হলো, আমাকে সেটা জানতেই হবে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ঠিক আপনারা এমনটাই দেখবেন। দীপা সূর্যকে ঘুম পাড়িয়ে চলে গেল নিজের বাসায়। অন্যদিকে সূর্য ভোরবেলা ঘুম থেকে উঠেই যেন সব কিছু অগুছালো এবং পাগলের মতো ব্যবহার করছে, যেটা কিনা দেখে সবাই ভয় পেয়ে গেছে যে সূর্য শুধু বলছে যে ও কোথায় চলে গেল, কোথায় চলে গেল। তখন দীপা হঠাৎ করে সেখানে এসে পৌঁছালো আর বলল, আমার ভুল হয়ে গেছে, আপনাকে ক্ষমা করে দেন, আমি আর কখনো আপনার কাছ থেকে যাব না। তখন সূর্য অনেক শান্ত হয়ে গেল এবং দীপা নিজের হাতেই সূর্যকে খাইয়ে দিল। অন্যদিকে ডাক্তার এসে দীপার সাথে কথা বললো, বললো জানি না তুমি একমাত্র যে কিনা ওকে শান্ত করতে পেরেছ, ও অনেক বড় সমস্যা বা অনেক কিছু একটা হয়েছে ওর জীবনে, যার কারণে ও এরকম করছে। ও অনেক ভালো ফ্যামিলির ছেলে বা কোথায় থেকে সে আমরা কিছুই জানি না, তুমি ওকে সুস্থ করে তুলতে হবে, এটা তোমার দায়িত্ব। দীপা বলে, আমাকে তো ওনাকে সুস্থ করে তুলতেই হবে, কারণ আমি সোনারূপাকে কথা দিয়েছি ওদের বাবাকেই ওদের কাছে ফিরিয়ে দেবো, আমার জন্য না হোক আমি সোনারূপার জন্য এটা করব। হ্যাঁ বন্ধুরা, অন্যদিকে প্রবীণ, জয় সবাই মিলে পুলিশের কাছে গেল দীপা ও সোনারূপার সন্ধানে। তখন পুলিশ সোনারূপাকে নিয়ে থানায় পৌঁছালো। সেখানে প্রবীণও চলে আসলো, যা কিনা দীপাকে বলছে যে আমরা তোমার সন্ধান নিয়ে এসেছি দীপা, তুমি কোথায় চলে গেলে সোনারূপাকে নিয়ে? তখন দীপা বলে, আমাকে কয়েকটা দিন সময় দেন দাদা, আমি আপনাদেরকে কথা দিচ্ছি আমি সোনারূপা বাবাকে ফিরিয়ে নিয়ে আসবো। তখন জয় বলছে, বৌদি ভাই তাহলে আমি তোমাদের সাথে থাকি। তখন দীপা বলে, না ভাই তুমি চলে যাও, আমাকে আর দুইটা দিন সময় দাও, আমি কথা দিলাম তোমাদের সবার কাছে তোমাদের সবার কাছে তোমাদের দাদাইকে ফিরিয়ে দেব, তুমি আমাকে ভরসা করো। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ঠিক আপনারা এমনটাই দেখবেন, সূর্য নিজের বাড়িতে ফিরে যাবে এবং সেখানে দীপা উপস্থিত থাকবে সোনারূপাকে নিয়ে। কিন্তু দীপা তো সূর্যের সাথে ডিভোর্স হয়ে গেছে, যেটা কিনা দীপা জানে, আর সূর্যের স্মৃতিশক্তি হারিয়ে যাওয়ায় সূর্য তো সেটা ভুলে গেছে। তখন কি করবে বন্ধু? তবে কি হবে বন্ধুরা, সূর্য দীপা কি একসাথে থাকবে নাকি সূর্য দীপা আবারও বিয়ে করবে?